জি এম কাদের বলেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ছাড়া তারা নির্বাচন হতে দিবে না। দর্শক, এই কথাটি এই মুহূর্তে বলা খুবই টাফ এবং এই ধরনের কথা বলে এখন রাজনীতি করা অনেক কষ্ট। আপনারা জানেন যে মূল আওয়ামী লীগ এখনও পর্যন্ত সেভাবে রাজনীতি করার কোনো সুযোগ কিন্তু তারা পাচ্ছে না। না পাওয়ার ক্ষেত্রে জি এম কাদের জাতীয় পার্টিকে আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করার পরও এই জাতীয় পার্টিকে কিন্তু এখনও রাজনীতি করার সুযোগ দেওয়া হচ্ছে। ছাত্র জনতার উপরে যে জুলাই আন্দোলনটি হয়েছে আপনারা জানেন, সেই আন্দোলন হওয়ার পর যে আওয়ামী লীগ একেবারেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আপনারা জানেন। শেখ হাসিনা পলাতক, শেখ হাসিনার যেই ঊর্ধ্বতম যে মন্ত্রী পরিষদ ছিল ওবায়দুল কাদের সহ তাদের বেশ কিছু নেতা পলাতক। তাদের নেতাকর্মীরা যদিও ঢাকা শহরে কিছু কিছু সময় হয়তোবা ঝটিকা মিছিল বের করছে, সেটিও খুবই অল্প এবং অল্প সময়ের জন্য, তাও অনেক গোপনে। এই মুহূর্তে জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তিনি বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া এবং জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন হতে দিবেন না তারা। তো এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের সাথে তাদের জোট ছিল, ঠিক আছে, এখন তাদের কথা তারা হয়তোবা বলে হুঁশিয়ারি দিতে পারে, আওয়ামী লীগের নির্বাচন করবে কে? তাদের নামে তো ছাত্র জনতার উপরে যে গুলি বর্ষণ করে তাদেরকে মারা হয়েছে, এই যে গুম করে যাদেরকে মারা হয়েছে, এই ধরনের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের মামলা চলমান। শেখ হাসিনা দেশে নাই, আওয়ামী লীগের সভাপতি কে হবে, আওয়ামী লীগের মূল নেতা কে হবে? ওবায়দুল কাদের দেশে নাই, মানে তাদের ভালো ভালো ম্যান, আওয়ামী লীগের ভালো ভালো ম্যানগুলো কিন্তু দেশে নাই। তা তারা তারা এই টার্মে অন্তত নির্বাচন কিভাবে করবে বলেন? যদি তারা নির্বাচন করতে না পারে তাহলে জাতীয় পার্টি আওয়ামী লীগের জন্য হুঁশিয়ারি দিবে কেন? তাদের জন্য তারা দিতে পারে, তাদের রাজনীতি এখনও তারা বুক ফুলিয়ে করতে পারছে। যদিও তারা আওয়ামী লীগের দোসর ছিল, সেদিকে জনগণ অনেকবার এই সরকারকে বলেছে যে জি এম কাদের আওয়ামী লীগের দোসর, তারপর গণ অধিকার পরিষদ, ভিপি নূর তাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মার খেয়েছে, এরপরও তারা এই ধরনের কথা বলছে। এটা কিন্তু যেন তেন কথা না, এই কথাটা বলা এই মুহূর্তে অনেক সাহসের প্রয়োজন। আমি জানি না জি এম কাদেরকে কারা শেল্টার দিচ্ছে, কে দিচ্ছে, এই কথা আমি বলতে পারবো না সঠিক তথ্য না জেনে, আন্দাজে একটা কথা বলাটাও ঠিক না। জি এম কাদের যে কথাটি বলেছে আমার কাছে মনে হয়েছে এর পিছনে বিশাল বড় একটি শক্তি কাজ করছে। কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে, যত বড় শক্তি পিছনে কাজ করুক না কেন, গোপনে পিছনে বড় শক্তি কাজ করে কখনোই সামনের দিকে এগোনো যায় না। আওয়ামী লীগের পিছনেও বিশাল বড় একটি শক্তি কাজ করেছে, র কাজ করেছে, মানে তাকে দিয়ে এমন কোনো কাজ নাই যে করাই নাই, কিন্তু তার মতো মানুষ এই দেশে থাকতে পারল না ছাত্র জনতার আন্দোলনের মুখে। আর জিএম কাদের এই ধরনের কথা বলবে, আর এই ধরনের কথা বলে সে রাজনীতি ফয়দা লুটতে পারবে, এমনকি আওয়ামী লীগকে নির্বাচনে আনতে পারবে, তারা নির্বাচন করতে পারবে, এরকম মানে চিন্তাভাবনা তারা এখন করছে। কিন্তু এটা আমার কাছে মনে হয় এটা কখনোই এই জাতীয় পার্টির জন্য সম্ভব হবে না। দর্শক, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।